Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের আমি বাংলা বিষয়ের প্রশ্নপত্র দেখাবো। এটা সংস্থার প্রশ্নপত্র, ঘোষ ও চক্রবর্তীর যে সংস্থা প্রশ্নপত্র হয় তার বাংলা বিষয়ের প্রশ্নপত্র আজকে আমি তোমাদের সামনে দেখাচ্ছি। তো যাদের যাদের স্কুলে সংস্থার প্রশ্নপত্রের পরীক্ষা হবে তোমরা এই প্রশ্নপত্রটা দেখে যেতে পারো। এখান থেকে হুবহু প্রশ্নগুলো একদম 100% কমন চলে আসবে। এবং তোমাদের বলে রাখা, যাদের স্কুলে হাতে প্রশ্ন হচ্ছে তোমরাও এগুলো দেখে যেতে পারো, এখান থেকে অনেক কমন আসবে। আমি ভিডিওটা স্ক্রল করে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সমস্ত সংস্থার প্রশ্নপত্র পাওয়ার জন্য চ্যানেলটিকে তোমরা ফলো করতে থাকো। যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা পুরনো আছো তারা কমেন্টে জানাবে যে তোমরা প্রশ্নপত্রগুলো পাচ্ছ, সেগুলো মানে করে যাচ্ছ প্রশ্নপত্রগুলো। তোমরা এই প্রশ্নপত্রের অ্যান্সারগুলো বই থেকে কালেক্ট করো, বই এবং রায়মার্টিন সহায়িকা, ছায়া প্রকাশনী, প্রান্তিকের সহায়িকা থেকে কালেক্ট করো। যেসব প্রশ্নের উত্তর তোমরা খুঁজে পাচ্ছ না বা খুব কঠিন হচ্ছে, প্রশ্নটা পাওয়া যাচ্ছে না, সেই সব প্রশ্নের দাগ নাম্বার আমাকে কমেন্ট বক্সে লিখে দাও, আমি সেখান থেকেই সেই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো দেখো, ভিডিওটা আমি স্ক্রল করে করে সমস্ত প্রশ্নপত্রগুলো দেখাচ্ছি। এর অ্যান্সার শিট কিছুক্ষণ পরে নিয়েছি। যারা যারা অ্যান্সার পেতে চাও তারা কমেন্টে লেখো, তাদের আমি পিডিএফ দিয়ে দেবো, সেই পিডিএফ থেকে তোমরা অ্যান্সারগুলো কালেক্ট করে নিতে পারবে। তো সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের প্রশ্নপত্রে। সমস্ত প্রশ্নপত্রগুলো পাওয়ার জন্য এরকম তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে, এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর তোমাদের বলে রাখা যে সমস্ত বিষয়ে, সমস্ত 5 থেকে 10 পর্যন্ত সমস্ত বিষয় পরীক্ষার প্রশ্নপত্রগুলো এই চ্যানেলে দেওয়া হবে। তোমরা চ্যানেলটিকে অবশ্যই সবসময় ফলো করবে। যে কোনো মুহূর্তে যে কোনো প্রশ্নপত্র আমি তোমাদের পোস্ট করতে পারি, সেগুলো তোমরা প্র্যাকটিস করে যাবে। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে পরের প্রশ্নপত্রে। সবাই ভালো থাকবে, ভালো করে পরীক্ষা দেবে।